হ্যালো, অনেকদিন পর তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদেরকে আমি জানি না কখনো শেয়ার করেছি কি না, তো আজকে তোমাদেরকে আমি মাশরুম রান্না করে দেখাবো। তো চলো তাহলে আমার সঙ্গে আমার রান্নাঘরে। তো এখানে দেখো আমি সব মোটামুটি গুছিয়ে রেখেছি। মাশরুম ভালো করে ধুয়ে কেটে রেখেছি, আমি এরকমভাবে কেটেছি। আর এখানে আমি লঙ্কা নিয়ে নিয়েছি গোটা 7-8, রসুন নিয়ে নিয়েছি গোটা 8, 9, 10 কোয়া, আর 1 ইঞ্চি একটু বেশি আদা নিয়েছি, টমেটো নিয়েছি দুটো। আর এখানে কিছু গুঁড়ো মশলা আছে, যেমন নুন, লঙ্কার গুঁড়ো, আর আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর এখানে আমি 8টা কাজু জলে ভিজিয়ে রেখেছি, আর শুকনো লঙ্কা নিয়েছি, গোটা জিরে নিয়েছি। তো প্রথমে আমাকে যেটা করতে হবে, এই ভেজানো কাজুটা যে নিয়েছি, সেটা একটু অন্ধকার হচ্ছে মনে হয়, লাইটটা জ্বালিয়ে নিই। তো প্রথমে আমি কাজুটা একটু পেস্ট করে নেব। তো চলো পেস্ট করে আসি। তো দেখো আমার এই কাজু পেস্ট করা হয়ে গেছে। তো এরপরে কাজু পেস্ট হয়ে যাওয়ার পর আমি লঙ্কা, রসুন, আদাটা পেস্ট করব, আলাদা করে টমেটোটা পেস্ট করব, তারপরে আমি পেঁয়াজটা পেস্ট করব। চলো তাহলে পেস্ট করে আসি। তো বন্ধুরা দেখো আমার সমস্ত পেস্ট হয়ে গেছে, যে টমেটো পেস্ট, পেঁয়াজের পেস্ট আর লঙ্কার পেস্ট। এবার আমি কি করব, মাশরুমটাকে একটু ম্যারিনেট করে নেব। যে এখানে যে মশলাগুলো রেখেছি আর একবার তোমাদের বলে দিই, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে সব মশলাগুলো দিয়ে ম্যারিনেট করব। আচ্ছা, অনেকে এটা সাদা তেল দিয়ে করে, কিন্তু আমি মাশরুমটা সর্ষের তেলেই করব। একটু তেল দিয়ে ম্যারিনেট করব। তেল দিয়ে ম্যারিনেট করলে জিনিসটা মানে মাশরুমটার টেস্টটা ভালো হয়। তোমরা সাদা তেল দিয়েও করতে পারো, কিন্তু আমি সর্ষের তেল দিয়েই করলাম। ম্যারিনেটটা করে রেখে এবার আমি ম্যারিনেটটা আগে আমি করে রাখতে পারতাম, কিন্তু যেহেতু এটা বেশি আগে করে রাখার দরকার নেই।
তো কড়াইতে আমি তেল আগেই দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়েও গেছে। অনেক দিন পর রান্নার ভিডিও করছি, প্রায় কয়েক মাস হয়ে গেল। আমার করার ইচ্ছাটা কেন জানি না চলে গেছিলো, আজকে হঠাৎ মনে হলো করি। তো যাই হোক, আমি জিরে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আসলে আমি এই ভিডিওর এই চারিদিকে যা হচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, ওটাতে আমার যেন একটা মাঝে একটা বিরক্তি চলে এসেছিলো। সেই জন্য আমি ধুর এত কষ্ট করে ভিডিও করে এডিট করে তারপরে দেখে সব চলে যায়, কিন্তু কমেন্ট লাইক করে না। সাবস্ক্রাইব তো হয়ে গেছে 1K, কিন্তু তা হলেও আমার ঠিক ইন্টারেস্টটা আমার চলে গেছিলো। তা আজকে মনে হলো হঠাৎ করি, তোমাদের সামনে আসলাম। আবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ বাটাটার মধ্যে একটু আমাকে নুন দিতে হবে। ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, সেটা একটু মাথায় রেখেই নুনটা দিতে হবে, লাগলে পরে আবার দেওয়া যাবে। এবার এটাকে পেঁয়াজটাকে ভালো করে কষাতে হবে। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে টমেটোর পেস্টটা দিতে হবে। তো যেটা বলছিলাম, এই ওয়েদার চেঞ্জে না এত সবার সর্দি কাশি হচ্ছে। আমার ছেলের তো খুব শরীর খারাপ, আমার তো শরীর খারাপ, সেই আমি পুজো থেকেই ভুগছি। তো তোমরাও সাবধানে থেকো, এই ওয়েদার চেঞ্জে সবার সর্দি কাশি, বিশেষত বাচ্চাদের হচ্ছে। তো যেটা বলছিলাম, পেঁয়াজ কিছু কিছু একটু গোটাও রেখে দিয়েছি, সব গলে যাবে, এগুলো কিছু থাকবে না। আর একটু পরে টমেটো পেস্টটা দেবো। তো একটু যদি তোমরা ভিডিওগুলো দেখে কত রকম যেগুলো মানে হওয়ার কথা না, সেই সব উল্টোপাল্টা ভিডিওতে কত ভিউজ, কত লাইক কমেন্ট হয়, অথচ যেগুলো আমাদের মতন সাধারণ ভিডিও বা সাধারণ মধ্যবিত্ত ঘরের মহিলারা করছি, সেখানে লাইক কমেন্ট খুব কম। তো যাই হোক, এটা আমার একটা নেশার মতন ছিল। আমি কখনোই টাকার পেছনে বা ভিউজের পেছনে দৌড়ানি, কিন্তু লাইক কমেন্টটা হলে পরে ভালো লাগে আর কি। তো সেই কারণের জন্য হঠাৎ কি মনে হলো আজকে করলাম। এবার টমেটো আর পেঁয়াজের পেস্টটা ভালো করে কষিয়ে নেব।
ইউটিউবে সার্চ করলে অনেক রকমভাবে মাশরুমের ভিডিও তোমরা পেয়ে যাবে, তবে আমি আমার মতন করে করছি, খুবই সহজ পদ্ধতিতে, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আচ্ছা, এবার বুঝতে পারছো পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার এটার সঙ্গে আবার কষাতে হবে ভালো করে। সুন্দর একটা স্মেল বেরিয়েছে। যখন দেখতে পাওয়া যাবে যে বেশ লাল লাল ভাজাটা, দেখলেই বোঝা যাবে যে ভাজাটা যখন হয়ে এসছে, তখন আমাকে ম্যারিনেট করা মাশরুমটা দিয়ে দিতে হবে। তবে মাশরুমটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, আমি একটু ঝাল ঝাল করেই করছি। তোমরা যেরকম খাও তোমাদের মতন করে দিও, ঝাল কম বেশি তোমাদের ওপর। তবে মাশরুমটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর একটু কষাতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে, তো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমার ম্যারিনেট করে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। এইবার মাশরুমের সঙ্গে এটা ভালো করে কষাবো। গ্যাসের স্টিমটা লো রাখতে হবে, লো না মিডিয়াম রাখতে হবে, মানে পুরো রান্নাটা মিডিয়ামে রেখেই করতে হবে। একটু কষুক। তো এইবার মাশরুম মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, বেশিক্ষণ কষাতে লাগে না। এইবারে আমি এই যে ম্যারিনেট করে রেখেছিলাম এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। এইবার গ্যাসের স্টিমটা একটু বাড়িয়ে দেবো ফুটিয়ে ওঠার জন্য। এইভাবে এবার ফুটে ফুটে ওঠার আগে, ফুটে তো উঠবে একটু পরেই, আমি এই কাজু পেস্টটা যে রেখেছিলাম সেটা দিয়ে দেবো।
এবার যে যেরকম গ্রেভি করবে সেরকম দেবে। আমি এবার গ্যাসের স্টিম বাড়িয়ে দেবো, আমি খুব একটা গ্রেভি করব না, যেহেতু এটা রুটির সাথে খাওয়া হবে, সেই জন্য আমি এটা গ্যাসের স্টিমটা বাড়িয়ে দিলাম। মাশরুমটা নুন মাখানো দিয়ে ম্যারিনেট করেছি, সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো এটা ফুটে উঠুক, একটু পরে আসছি। তো এই দেখো টকবক করে ফুটছে, আমার প্রায় হয়ে এসছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এবার আমি উপর থেকে একটু কসুরি মেথি ছড়িয়ে দেবো। তো চলো এই হচ্ছে ফাইনাল লুক। তো এরপরে আমি তোমাদের সার্ভিসিং প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো বন্ধুরা এই হচ্ছে আমার মাশরুম রান্না। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন আসি, আবার যেদিনকে মন চাইবে মনে হবে হ্যাঁ তোমাদের সঙ্গে আসি রান্না শেয়ার করি, আবার সেদিনকে একটা কোনো নতুন কোনো রান্না নিয়ে আসবো। আজকের মতন টাটা।